স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে কণ্ঠশিল্পী আমিরুল মোমেনীন মানিকের দুই দশকের লড়াইকে মূল্যায়ন করলেন মজলুম সম্পাদক মাহমুদুর রহমান। তার সম্পাদিত পত্রিকা দৈনিক আমার দেশে এই বিষয়ে বিশদ তথ্যাদি তুলে ধরেছে। এছাড়া দৈনিক যুগান্তর, দৈনিক নয়া দিগন্ত এবং মানব জমিন পত্রিকাও একই ধরনের প্রতিবেদন করে প্রতিবাদী ও Jibonmukhi Gaan নিয়ে মানিকের প্রচেষ্টার স্বীকৃতি দিয়েছে। পত্রিকাগুলোর প্রতিবেদনে বলা হয়, দেশে অভূতপূর্ব এক গণ অভ্যুত্থানে চমকে ওঠে গোটা পৃথিবী। ছাত্র জনতার রক্ত, অঙ্গহানি, অন্তর্ধান এবং আহত শরীরের বিনিময়ে আসে দীর্ঘ প্রতীক্ষিত সকাল। তবে এ সকাল নির্মাণে প্রায় দুই দশক ধরে সঙ্গীতাঙ্গনে লড়াই করছেন হাতে গোনা কয়েকজন শিল্পী। তাদের মধ্যে অন্যতম আমিরুল মোমেনীন মানিক। স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে প্রায় দুই দশক ধরে গান, লেখালেখি ও সাংবাদিকতার মাধ্যমে জাগরণ তৈরির নিরন্তর চেষ্টা করছেন তিনি। ২০১৪ সালে প্রকাশিত জীবনমুখী গানের প্রখ্যাত কণ্ঠশিল্পী নচিকেতা চক্রবর্তীর সঙ্গে গাওয়া আয় ভোর শিরোনামের গানটি আলোড়ন তৈরি করে।
আয় ভোর।
এরপর যৌথভাবে প্রকাশিত হয় সচেতনতামূলক গান নীল পরকিয়া।
মনের উঠোনে শিরায় মগজে পখাটে কালো ধোয়া, ড্রয়িং এ সিলিং এ বিছানা বালিশে নীল নীল পরকিয়া।
প্রচণ্ড রোদ, কামনা ক্রোধ, আহত ফুসফুস, নষ্ট হাওয়া।
প্রচণ্ড রোদ, কামনা ক্রোধ, আহত ফুসফুস, নষ্ট হাওয়া।
এরই ধারাবাহিকতায় ২০২৩ সালের ডিসেম্বরে নচিকেতার সঙ্গে প্রকাশিত হয় আরেকটি জাগরণী সঙ্গীত সকাল হবে কি।
ভোরের হাওয়ায় আভাস থাকে, সকাল হবে কি না।
ভোরের হাওয়ায় আভাস থাকে, সকাল হবে কি না।
গহীন রাত্রি শেষে আলো আসবে, এ কথা তো অনেক আগে জানা।
গণ অভ্যুত্থানের বুনিয়াদ তৈরিতে এই গানটি ছাত্র জনতার আন্দোলনে অনুপ্রেরণা যোগায়। মানিকের লেখা, সুর করা এবং নচিকেতার সহযোগে গাওয়া সকাল হবে কি গানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের রাজনৈতিক মুক্তির বিষয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়।
২০১০ সালে জনজীবনের নানা অসঙ্গতি ও দুর্ভোগ নিয়ে কণ্ঠশিল্পী আগুনের সঙ্গে প্রকাশিত হয় মানিকের মাগো তুমি কেমন আছো শিরোনামের Jibonmukhi Gaan.
মাগো তুমি কেমন আছো সোনার বাংলাদেশে, আজও কি মা পথ চেয়ে মোর কাঁদছো বসে বসে। রক্তে লেখা একাত্তরে রক্ত মাখা ভোরে, রণাঙ্গনে গিয়েছিলাম কঠিন শপথ করে।
২০১১ সালে ভারত বাংলাদেশ সীমান্তে ফেলানী হত্যাকাণ্ড সংগঠিত হলে শিল্পী হিসেবে প্রথম সোচ্চার হন মানিক। তিনি লেখেন সীমান্ত প্রহরী শিরোনামের গান। গানটি বিজিবির সৈনিকদের কাছে অঘোষিত থিম সঙে পরিণত হয়।
সীমান্ত প্রহরী অন্তরে রাখো দৃঢ় মনোবল, আগ্রাসী শক্তি যেন ভেঙে দিতে না পারে বাংলাদেশের শৃঙ্খল। সীমান্ত প্রহরী সীমান্ত।
২০২০ সালে মানিকের কথা এবং হাবিব মোস্তফার সুরে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের প্রখ্যাত কণ্ঠশিল্পী রথীন্দ্রনাথ রায়ের আগুনের জুতো পায়ে হাঁটছি শিরোনামের একটি গান প্রকাশ হলে বোদ্ধা মহলে বিপুল সাড়া জাগে।
ডুবি ডুবি তবু অযুত সাহসে উজানে সাঁতার কাটি, পায়ে নিয়ে আমি আগুনের জুতো বেহায়া পথি ঘাটি। আগুনের জুতো পায়ে হাঁটছি, আগুনের জুতো পায়ে হাঁটছি।
কিন্তু নানা প্রতিবন্ধকতা, রক্তচক্ষু এবং সাংস্কৃতিক অঙ্গনের বৈষম্যের শিকার হয়েও মানিক থেমে থাকেননি। তিনি একের পর এক গানের কথা ও সুর দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়ে গেছেন। এসবের ধারাবাহিকতায় খায়রুল বাবুয়ের কথায় মানুষ কবে মানুষ হবে, নচিকেতার কথায় তুমি কোন পার্টির লোক গান প্রকাশিত হয়।
একটাই প্রশ্ন, তুমি কোন পার্টির লোক? অফিসে কিংবা আদালতে কেবল একটা চোখ, একটা চোখ ধ্বংস হোক, একটা চোখ অন্ধ হোক, একটা চোখ ধ্বংস হোক, একটা চোখ অন্ধ হোক। তোমার প্রেমে প্রার্থনা কই, ধর্ম কেন বন্দি তালায়, বন্দি তালায়, বন্দি তালায়? শিক্ষা এবং দীক্ষা তুমি নিয়েছো কোন কর্মশালায়? শিখেছ কি দেখে দেখে ভুলগুলোকে কোথায় রেখে? বলো তুমি কখন কবে মানুষগুলো মানুষ হবে?
বলো তুমি কখন কবে মানুষগুলো মানুষ হবে?
দুটি গানেই মানুষের বিবেকহীনতা এবং রাজনৈতিক সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কঠোর শব্দমালা উচ্চারিত হয়। ২০২১ সালে রাষ্ট্রীয় জুলুমের বিরুদ্ধে আলামিন হাওলাদারের কথায় জাগো শিরোনামের গান প্রকাশিত হলে বিভিন্ন পক্ষ থেকে হুমকির সম্মুখীন হন আমিরুল মোমেনীন মানিক। ২০২২ সালে প্রকাশিত হয় মানিকের স্ট্যান্ড বাই সং মধ্যবিত্ত চুচু ভাই। ফেসবুকে এটি ভাইরাল হয় এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে ব্যাপক জনমত গড়ে ওঠে।
আমি মধ্যবিত্ত, সপ্তাহে 7 দিন ডিম দিয়ে ভাত খাই, হঠাৎ ডিমের দাম বাড়ায় পড়েছি বেকায়দায়, এখন কাঁচা মরিচ ছাড়া উপায় নাই। আল্লাহর লাগে দোহাই, কাঁচা মরিচের দাম যাচ্ছে যেন থাকে তাই। এটাই শুধু চাই, এটাই শুধুই চাই, আমি মধ্যবিত্ত চুচু ভাই।
সদ্য বিদায়ী বছরের ৫ আগস্ট গণঅভ্যুত্থানের পর দেশে পুনরায় শুরু হয় নানামুখী ষড়যন্ত্র। এ সময় মানিক কণ্ঠে তোলেন আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, তিতুমির থেকে আবরার প্রেরণা দেয় বারবার। পরবর্তীতে মানিকের গানের এই দুটো লাইন পরিণত হয় জনপ্রিয় স্লোগানে।
তিতুমির থেকে মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ এবং আবরার প্রেরণা দেয় বারবার। তিতুমির থেকে মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ এবং আবরার প্রেরণা দেয় বারবার। কত পথ মারিয়ে রক্ত গঙ্গা পেরিয়ে, কত পথ মারিয়ে রক্ত গঙ্গা পেরিয়ে, অবশেষে বিপ্লব আসলো, অগণন জনতা হাসলো। অবশেষে বিপ্লব আসলো, অগণন জনতা হাসলো।
ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে নিজের সাংগীতিক লড়াই নিয়ে আমিরুল মোমেনীন মানিক বলেন, ৫ আগস্ট গণ অভ্যুত্থান সংগঠিত করতে ২ দশক ধরেই নানা অঙ্গনে নানাভাবে বুনিয়াদ তৈরির কাজ করতে হয়েছে। সঙ্গীতে সময়কে ধারণ করতে গিয়ে মানুষের পক্ষে থাকার অব্যাহত চেষ্টা করেছি। গানের কথা ও সুরের নানা অনুষঙ্গ নিয়ে একদিকে মানুষের মধ্যে জাগরণ তৈরি এবং অন্যদিকে নিপীড়কদের প্রতি ঘৃণা ও দ্রোহ উচ্চারণ করার কাজটি আমরা সার্থকভাবে করতে পেরেছি, এটাই বড় সাফল্য।
ভোরের হাওয়ায় আভাস থাকে, সকাল হবে কি না।
গহীন রাত্রি শেষে আলো আসবে, এ কথা তো অনেক আগে জানা।
তবু হতাশায় ভরে গেলে মন, খুঁজে ফিরি অনুপ্রাণ।